Home tuition চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আলোচ্য বিষয় হলো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনী। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে এবং অনেকের অনেক উপকারেও আসবে। চলো তাহলে শুরু করা যাক। বাঙালি তথা সমগ্র বিশ্বের কাছে গর্বের মানুষ ছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি একাধারে ছিলেন কবি, উপন্যাসিক, নাট্যকার, চিত্রকার, ছোট গল্পকার, প্রাবন্ধিক, সঙ্গীত স্রষ্টা, অভিনেতা, কণ্ঠশিল্পী ও দার্শনিক। তাকে বাংলা ভাষার সর্বশ্রেষ্ঠ সাহিত্যিক বলে মনে করা হয়। তিনি ছিলেন প্রথম ভারতীয় এবং প্রথম এশিয়ান যিনি প্রথম সাহিত্যের জন্য নোবেল পুরস্কার পান। কবিগুরু তথা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সৃষ্টিগুলির মধ্যে ছিল বাহান্নটি কাব্যগ্রন্থ, আটত্রিশটি নাটক, তেরোটি উপন্যাস, পঁচানব্বইটি ছোট গল্প, এক হাজার নয়শো পনেরোটি গান, ছত্রিশটি প্রবন্ধ ও অন্যান্য গদ্য সংকলন। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গানগুলির মধ্যে আমার সোনার বাংলা বাংলাদেশের জাতীয় সঙ্গীত এবং জনগণ মন অধিনায়ক জয় হে ভারতের জাতীয় সঙ্গীত। তিনি এমন একজন মানুষ ছিলেন যার প্রতিভা ও সৃষ্টি সম্পর্কে বলে শেষ করা যাবে না। তবুও আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন কাহিনী সম্পর্কে। আঠারোশো একষট্টি সালের সাতই মে বাংলা ক্যালেন্ডারের হিসাব অনুযায়ী বারোশো আটষট্টি বঙ্গাব্দের পঁচিশে বৈশাখ কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে তার জন্ম। তিনি ছিলেন পিতা দেবেন্দ্রনাথ ঠাকুর ও মাতা সারদা সুন্দরী দেবীর চোদ্দতম সন্তান। ছোটবেলা থেকেই স্কুলের চার দেওয়ালের বদ্ধ পরিবেশের পড়াশোনা তার একেবারেই অপছন্দের ছিল। ছোটবেলায় কবিগুরুকে কলকাতার Oriental Seminary Normal School, Bengal Academy এবং সেন্ট জেভিয়ার্স স্কুলের মতো চারটি আলাদা আলাদা স্কুলে ভর্তি করানো হয়, কিন্তু কোনোটাই তার পছন্দের ছিল না। তাই এক প্রকার বাধ্য হয়েই পিতা দেবেন্দ্রনাথ ঠাকুর বাড়িতেই গৃহশিক্ষক রেখে তার শিক্ষার ব্যবস্থা করেন। ছোটবেলা থেকেই রবীন্দ্রনাথ ঠাকুরের গান, আবৃত্তি, নাটক, সাহিত্য প্রভৃতির প্রতি প্রবলভাবে আকর্ষণ জন্মায়। মাত্র আট বছর বয়স থেকেই তিনি কবিতা লেখা শুরু করেন। আঠারোশো চুয়াত্তর সালে তত্ত্ববোধিনী পত্রিকাতে তার প্রথম অভিলাষ কবিতাটি প্রকাশিত হয়। এটিই ছিল তার প্রথম প্রকাশিত রচনা। সালটা ছিল আঠারোশো পঁচাত্তর। রবীন্দ্রনাথ ঠাকুরের মাত্র চোদ্দ বছর বয়স। তখন তার মাতৃবিয়োগ হয়েছিল। তার পিতা দেবেন্দ্রনাথ ঠাকুর ভ্রমণের নেশায় বেশিরভাগ সময় কলকাতার বাইরে থাকতেন। তাই রবি ঠাকুরের ছোটবেলা কাটে বাড়ির ভৃত্যদের ও দাদা দিদিদের অনুশাসনেই। আঠারোশো সাতাত্তর সালে তিনি ভিখারিণী নামে বাংলা সাহিত্যের প্রথম ছোট গল্প লেখেন এবং আঠারোশো আটাত্তর সালে প্রকাশিত হয়।
রবি ঠাকুরের প্রথম কাব্যগ্রন্থ তথা প্রথম মুদ্রিত গ্রন্থ কবি কাহিনী প্রকাশিত হওয়ার পরে পরেই রবীন্দ্রনাথ ঠাকুরকে ব্যারিস্টারি পড়ার উদ্দেশ্যে ইংল্যান্ডে পাঠানো হয়। প্রথমে তিনি ব্রাইটনের একটি পাবলিক স্কুলে ভর্তি হন। তারপরে আঠারোশো উননব্বই সালে ইউনিভার্সিটি কলেজ লন্ডনে আইনবিদ্যা নিয়ে পড়াশোনা শুরু করে। কিন্তু এই আইনবিদ্যা নিয়ে পড়াশোনাতে তার কোনো ইচ্ছা ছিল না, তাই তিনি সবসময় সাহিত্য চর্চা নিয়ে মেতে থাকতেন। ইংল্যান্ডে থাকাকালীন শেক্সপিয়ার ও অন্যান্য ইংরেজ সাহিত্যিকদের রচনার সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুরের পরিচয় ঘটে এবং তাদের লেখাগুলি মনোযোগ সহকারে পাঠ করতেন। প্রায় দেড় বছর ইংল্যান্ডে কাটিয়ে কোনো ডিগ্রি না নিয়ে এবং ব্যারিস্টারি পড়া শেষ না করেই তিনি দেশে ফিরে আসেন। ইংল্যান্ডে থাকাকালীন তার ইংল্যান্ড বসবাসের অভিজ্ঞতার কথা ভারতীয় পত্রিকায় পত্রাকারে পাঠাতেন তিনি। আঠারোশো একাশি সালে এই পত্রাবলী উরুপ প্রবাসীর পত্র নামে গ্রন্থকারে ছাপা হয়। আর এটিই ছিল রবি ঠাকুরের প্রথম চলিত ভাষায় লেখা গদ্যগ্রন্থ। আঠারোশো তিরাশি সালের নয়ই ডিসেম্বর বাংলায় বারোশো নব্বই বঙ্গাব্দের চব্বিশে অগ্রহায়ণ ঠাকুরবাড়ির একজন কর্মচারী বেণীমাধব রায়চৌধুরীর কন্যা ভবতারিণীর সঙ্গে রবি ঠাকুরের বিবাহ সম্পূর্ণ হয়। বিবাহিত জীবনে এই ভবতারিণী দেবীর নামকরণ হয়েছিল মৃণালিনী দেবী। এরপর রবীন্দ্রনাথ ঠাকুর পাঁচটি সন্তানের জন্ম দেন, যারা ছিলেন মাধুরীলতা, রথীন্দ্রনাথ, রেণুকা, মীরা এবং শমীন্দ্রনাথ। এদের মধ্যে অতি অল্প বয়সেই রেণুকা ও শমীন্দ্রনাথ মারা যান। সন্তান বিয়োগের দুঃখের মধ্যেও কিন্তু রবীন্দ্রনাথ ভেঙে পড়েননি, তিনি তার লেখা থেকে বিরত থাকেননি। আঠারোশো নব্বই সালে রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত আরেক কাব্যগ্রন্থ মানসী প্রকাশিত হয়েছিল। এই কুড়ি থেকে তিরিশ বছরের মধ্যে তার আরও কয়েকটি উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ ও গীত সংকলন প্রকাশিত হয়েছিল। এগুলি হল প্রভাত সঙ্গীত, শৈশব সঙ্গীত, রবিছায়া, কড়ি ও কোমল। আঠারোশো একানব্বই সালে রবীন্দ্রনাথ ঠাকুর পিতার আদেশে নদিয়ার পাবনা ও রাজশাহী জেলা এবং উড়িষ্যার জমিদারিগুলি দেখাশোনা শুরু করেন। আঠারোশো একানব্বই সাল থেকে আঠারোশো পঁচানব্বই সাল পর্যন্ত নিজের সম্পাদিত সাধনা পত্রিকায় রবি ঠাকুরের বেশ কিছু উৎকৃষ্ট রচনা প্রকাশিত হয়। তার সাহিত্য জীবনের এই পর্যায়টি তাই সাধনা পর্যায় নামে পরিচিত। উনিশশো এক সালে রবীন্দ্রনাথ ঠাকুর সপরিবারে বীরভূম জেলার বোলপুর শহরে অবস্থিত শান্তিনিকেতনে চলে আসেন। এখানে দেবেন্দ্রনাথ ঠাকুর আঠারোশো অষ্টআশি সালে একটি আশ্রম এবং আঠারোশো একানব্বই সালে একটি ব্রহ্ম মন্দির প্রতিষ্ঠা করেছিলেন।
এই আশ্রমের বাগানে একটি গ্রন্থগার নিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর চালু করলেন ব্রহ্মবিদ্যালয় নামে একটি পরীক্ষামূলক স্কুল। এরপর রবি ঠাকুরের জীবনে শুরু হয় একটি দুঃখ কষ্ট ভরা বেদনাদায়ক অধ্যায়। উনিশশো দুই সালের তেইশে সেপ্টেম্বর মাত্র তিরিশ বছর বয়সে কবি পত্নী মৃণালিনী দেবী মারা যান। এরপরে উনিশশো তিন সালের উনিশে সেপ্টেম্বর কন্যা রেণুকা, উনিশশো পাঁচ সালের উনিশে জানুয়ারি পিতা দেবেন্দ্রনাথ ঠাকুর, উনিশশো সাত সালের তেইশে নভেম্বর কনিষ্ঠ পুত্র শমীন্দ্রনাথ মারা যান। শত দুঃখ দুর্দশার মধ্যেও উনিশশো পাঁচ সালে রবীন্দ্রনাথ ঠাকুর বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলনের সঙ্গে জড়িয়ে পড়েন। উনিশশো ছয় ও উনিশশো সাত সালে রবীন্দ্রনাথ ঠাকুর তার জ্যেষ্ঠ পুত্র রথীন্দ্রনাথ ঠাকুর ও জামাতা নগেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায়কে কৃষিবিজ্ঞান শেখানোর জন্য মার্কিন যুক্তরাষ্ট্রে পাঠান। এই সময় শান্তিনিকেতনের ব্রহ্মবিদ্যালয়ের অর্থ সংকট তীব্র হয়ে ওঠে। পাশাপাশি পুত্র জামাতার বিদেশে পড়াশোনার ব্যয়ভারও রবীন্দ্রনাথ ঠাকুরকে বহন করতে হতো। তাই এসব খরচ সামলাতে এক প্রকার বাধ্য হয়েই তার স্ত্রীর গয়না ও পুরীর বসতবাড়িটি বিক্রি করে দেন। ইতিমধ্যেই বাংলা ও বহির্বঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুরের কবি খ্যাতি ছড়িয়ে পড়ে। রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো এক সালে শান্তিনিকেতনে ব্রহ্মচর্যাশ্রম প্রতিষ্ঠা করেন, যা পরবর্তীকালে উনিশশো একুশ সালে বিশ্বভারতী বিদ্যালয় নামে পরিচিত হয়। এছাড়াও উনিশশো এক সালে নৈবেদ্য, উনিশশো ছয় সালে খেয়া কাব্যগ্রন্থের পর উনিশশো দশ সালে তার বিখ্যাত কাব্যগ্রন্থ গীতাঞ্জলি প্রকাশিত হয়। উনিশশো তেরো সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের ইংরেজি অনুবাদের জন্য সুইডিশ একাডেমি রবীন্দ্রনাথ ঠাকুরকে সাহিত্যের নোবেল পুরস্কার প্রদান করেন এবং উনিশশো পনেরো সালে ব্রিটিশ সরকার তাকে স্যার বা নাইটহুড উপাধি দেন। পরে উনিশশো উনিশ সালের পাঞ্জাবের জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে তিনি এই নাইটহুড উপাধি বর্জন করেন। উনিশশো একুশ সালে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এবং আরও কয়েকজন ব্যক্তি মিলে শান্তিনিকেতনের অদূরে সদূর গ্রামে পল্লী সংগঠন কেন্দ্র নামে একটি সংস্থা প্রতিষ্ঠা করেন। এই সংস্থার উদ্দেশ্য ছিল কৃষির উন্নতি সাধন, ম্যালেরিয়া ইত্যাদি রোগ নিবারণ ও চিকিৎসার সুব্যবস্থা এবং সাধারণ গ্রামবাসীর মধ্যে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি করা। উনিশশো তেইশ সালে রবীন্দ্রনাথ ঠাকুর এই সংস্থার নাম পরিবর্তন করে রাখেন শ্রীনিকেতন। জীবনের শেষ দশায় রবীন্দ্রনাথের মোট পঞ্চাশটি গ্রন্থ প্রকাশিত হয়। তার এই সময়কার কাব্যগ্রন্থের মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য ছিল পুনশ্চ, শেষ সপ্তক, শ্যামলী এবং পত্রপুট। জীবনের এই পর্বে সাহিত্যের নানা শাখায় পরীক্ষা নিরীক্ষা চালিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। তার এই পরীক্ষা নিরীক্ষার ফসল হলো তার একাধিক গদ্যগীতিকা ও নৃত্যনাট্য চিত্রাঙ্গদা। এছাড়াও রবীন্দ্রনাথ ঠাকুরের আরও তিনটি উপন্যাস দুই বোন, মালঞ্চ, চার অধ্যায় এই পর্বেই রচনা করেছিলেন।
তার অধিকাংশ ছবি জীবনের এই পর্যায়েই আঁকা। এর সঙ্গে সঙ্গে জীবনের শেষ বছরগুলিতে তিনি বিজ্ঞান বিষয়ে আগ্রহী হয়ে উঠেছিলেন। উনিশশো সাঁইত্রিশ সালে প্রকাশিত হয় তার বিজ্ঞান বিষয়ক প্রবন্ধ সংকলন বিশ্ব পরিচয়। জীবনের শেষ চার বছর ছিল তার ধারাবাহিক শারীরিক অসুস্থতার সময়।
আর এই সময়ের মধ্যে দুবার অত্যন্ত অসুস্থ অবস্থায় শয্যাশায়ী থাকতে হয়েছিল তাকে। উনিশশো সাঁইত্রিশ সালে একবার চৈতন্য হারিয়ে আশঙ্কাজনক অবস্থা হয়েছিল কবিগুরুর। সেবার সেরে উঠলেও উনিশশো চল্লিশ সালে অসুস্থ হওয়ার পর আর তিনি সেরে উঠতে পারেননি। দীর্ঘ রোগভোগের পর উনিশশো একচল্লিশ সালের সাতই আগস্ট
জোড়াসাঁকোর পৈতৃক বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। রবীন্দ্রনাথ ঠাকুর মোট বারো বার বিশ্ব ভ্রমণে বেরিয়েছিলেন। আঠারোশো আটাত্তর থেকে উনিশশো বত্রিশ সালের মধ্যে তিনি পাঁচটি মহাদেশের তিরিশটিরও বেশি দেশ ভ্রমণ করেন। ইংল্যান্ড, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে শুরু করে রাশিয়ার সুইডেন, জাপান, চীন, Germany, Peru, Argentina, Mexico, Greece, তুরস্ক, ফ্রান্স, মিশর প্রভৃতি তিরিশটি দেশ ভ্রমণ করে ভারতে ফিরে আসেন তিনি। মাত্র আট বছর বয়স থেকে তার লেখা শুরু হয়েছিল আর মারা যাওয়ার সাত দিন আগে পর্যন্ত তিনি রচনা করে গিয়েছিলেন কিছু অমর সৃষ্টি, যা চিরজীবন বাঙালির তথা বিশ্ববাসীর হৃদয়ে অমর হয়ে থাকবে। ধন্যবাদ। Thanks for watching. ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন ভিডিও পেতে উৎসাহিত করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।